জীবনে মানে অনেক শুনেছি, বাস্তব জীবনে এই প্রথম দেখলাম যে অরিজিনাল মানে মা ঘরে এসেছে।
কালকে এগুলো রং করলো, বুঝলে কাকা?
বন্ধুরা, যে মূর্তিগুলি আপনারা এখন দর্শন করছেন এই মূর্তিগুলি পাওয়া গিয়েছে পূর্ব বর্ধমান জেলার দামোদর নদী থেকে, যা পরবর্তীতে রং করা হয়েছে। বন্ধুরা, এখন যে ভদ্রলোককে আপনারা দেখতে পাচ্ছেন এনার নাম আশিস বিশ্বাস। আশিস বিশ্বাস বাবুই দামোদর নদী থেকে এই মূর্তিগুলোকে পেয়েছেন। এখন যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো আশিসবাবুর বাড়ি। এই বাড়িতেই তিনি থাকেন এবং ভগবানকে তিনিই পেয়েছেন। কথায় আছে, ভক্তের মধ্যেই ভগবান বাস করেন। আজ তারই প্রমাণ পেয়ে গেলাম পশ্চিম বর্ধমানের এই গ্রামে। কোন গ্রাম এটি সবই বলবো এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে লিখে দেবেন jay ma manosha. পশ্চিম বর্ধমান জেলার দামোদর নদীর তীরে এক গ্রামে এসে পৌঁছালাম আমরা, যেখানে maa manasha নিজের ইচ্ছায় এক ভক্তের বাড়িতে এলেন। এই ভক্তরা যে মা মনসার একনিষ্ঠ ভক্ত তা maa manasha নিজেই প্রমাণ করলেন। এই মা মনসার সঙ্গে উঠে এলেন দেবাদিদেব মহাদেব, তিনটি রূপোর সাপ, দুটি পিতলের সাপ, পিতলের ganesh, মা লক্ষ্মী, পান পাতায় থাকা বুদ্ধদেবের মূর্তি, দুটি খড়ম ও একটি বজরংবলী। একটি আশ্চর্যজনকভাবে ঘটে গেল এই ঘটনা। আশিসবাবু কোনোদিনই দামোদর নদে স্নান করতে যান না। সেদিন হঠাৎ করেই আগস্ট মাসের ন তারিখ শনিবার নিজের মোটর ভ্যানটি দাঁড় করিয়ে দামোদর নদীর ঘাটে স্নান করতে যান। নদীতে প্রথম ডুব দিতেই তার হাতে উঠে আসে maa manasha ও দুটি সাপ। তারপর প্রতি ডুবেই উঠে আসে সমস্ত মূর্তিগুলি। সেদিন দামোদর নদীতে স্রোত ছিল প্রচুর। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার ashis nagar গ্রামে। বন্ধুরা, আমরা খুবই ভাগ্যবান যে আমরা এই মূর্তিগুলিকে দর্শন করতে পারছি, কারণ এই মূর্তিগুলি স্বয়ং দামোদর নদী থেকেই উঠে এসেছিল।
হ্যাঁ, এগুলোই পেয়েছে।
আপনার নামটা কি?
হচ্ছে পদ্মা বিশ্বাস, ওনার নাম আশিস।
এই যে যে ছোট ছোট সাপগুলিকে দেখতে পাচ্ছেন এগুলি সেদিন দামোদর নদী থেকে উঠে এসেছিল।
প্রথমে ডুব দিয়েছে, লাখ দুটো পেয়েছে, ওই যে সাপ দুটো। তারপরে দ্বিতীয় ডুব দিয়েছে, maa manasha পেয়েছে। তৃতীয় ডুব দিয়েছে, shiv durga পেয়েছে। আর তারপরে চতুর্থ ডুব দিয়েছে, ওইগুলো সব একসঙ্গে পেয়েছে।
ওই ওই ফটোটা।
আর কোটোর মধ্যে
কটার সময় হয়েছিল ঘটনাটা?
আড়াইটা।
ওই যান ঘাটে নামে সেই ঘাটে কেউ চান করতে যায় না, ওই শুধু মাছ ধরা মারাই।
আর কি বলেছিল? কোনোদিন ওই ঘাটে যায়নি?
না, ও কোনোদিন চান টান করতে যায় না, কোনোদিন যায় না। এই আমাদের কেলেনেই চান করে। সেই দিন কি এই তেঁতুল বাগান পেরিয়েও গিয়েছে না, গাড়ি ঘুরে আবার গিয়েছে এই চান করতে।
মা ওনাকে ডাকছিল।
প্রথম গামছা পরে গিয়েছে, ওখানে একটা স্রোতে চলেও গিয়েছিল, আবার সেই যেখানে ঠাকুর আছে সেইখানেই আসে। নিয়ে বলছে তাহলে টপ করে ডুব দিয়ে ঘর চলে যায়, নিয়ে ডুব দিয়েই ওই দুটো পেয়েছে, লাখ দুটো সাপ দুটো, নিয়ে সাপ দুটো পাওয়ার পর পেয়েছে ওই maa manasha.
maa manasha.
আর একটা উদরক্ষী মালা পেয়েছিল, মানে আমনি আমনি গলায় ঢুকিয়ে গিয়েছিল। তো ওই আরেকটা পুটলি পেয়েছিল,
নদীতে ডুবের সময় আপনা আপনি ঢুকে যায় একটি রুদ্রাক্ষের মালা, আর সেটা পরেই পুজো করতে বলেন মা।
তো ওই উদরক্ষী মালাটা পরে যতগুলো ওই পড়েছে আর তখনই ওগুলো সব পেয়েছে একসঙ্গে, মানে আলাদা আলাদা করে ডুব দিয়ে দিয়ে। আর একটা লাল শালুর কি বাঁধা ছিল সেটাও পেয়েছিল, টানতে গিয়ে শতে টেনে নিয়ে যাচ্ছিলো বলে ও ছেড়ে দিয়েছে, ওইটাও ছেড়ে দিয়েছে। আর ওই রুদ্রাক্ষী মালাটাও ছিঁড়ে পড়ে গেছে।
এখন তো নদীতে বিশাল স্রোত,
হ্যাঁ, পরশু দিনই একটা ছেলে মারা গেছে।
মানে
তাহলে এই মাকে পাওয়া তো একটা বিশাল ব্যাপার, সত্যিই এক অলৌকিক কাহিনী।
এবারে সেই দিন যে তোমার পুজো ঘর, তোমার পুজো ঘর, মঙ্গল হয় তোমার পুজো ঘর।
আর ঠিক কালকে পুজোটা তার দু একদিন আগে
হ্যাঁ,
আর শনিবারে পেয়েছে, এই শনিবারে পুজো, আর শনিবারে পেয়েছে, আর এই
দাদা হয়তো দেখুন আমাদের এই মশাগুলো দাঁড়িয়ে।
কাটা দিয়ে উঠল গায়ে।
শনিবারে পেয়েছে, এই শনিবারে পুজো। মাছ দিয়ে দেখিয়েছি পুজো।
অবশ্যই অবশ্যই পুজোটা করুন, আমরা আছি সঙ্গে।
আপনাদের সবাইকে নিমন্ত্রণ রইল। আমি অনেক জায়গায় বলেছি, গরিবানা পক্ষে আমরা যে যতটুকু পারি তো ততটুকুর ভিতরে আপনারাও আসবেন, আর আদার্স যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে নিয়ে আসবেন।
হ্যাঁ,
মানে গুছিয়ে কিভাবে বলবো আমি নিজেও আমি ভাবতে পারছি না। ও ওখানে চান করতে গিয়ে ও ঠাকুরটাকে পেয়েছে।
আমি হচ্ছে এই ভাইয়ের পাড়া প্রতিবেশী, এই পাশেই থাকি। আমি ওই দিদির মতনই, মানে আমার এই আটত্রিশ বছর বয়স। আমি আমার জীবনে মানে অনেক শুনেছি, বাস্তব জীবনে এই প্রথম দেখলাম যে অরিজিনাল মানে মা ঘরে এসেছে। তারপরেও যেদিনকে এসছে তারপরের দিন ওই যে ভাইয়ের বউটা মোটামুটি ও যতটুকুনি ক্ষমতা ও স্নান ফ্নান করে মানে নিজের মতো প্রতিষ্ঠা করেছে। করার পরে সন্ধেবেলা যখন ও মানে সন্ধে ফন্ধে দিয়ে বাইরে বেরিয়েছিল, তখনও মোটামুটি মা ওর ঘাড়েও চলে এসেছিল। ঘাড়ে চলে
আপনারা নিজের চোখে দেখেছিলেন ঘাড়ে ছিল,
এসেছিল এইভাবে বুঝতে পেরেছি। ও যখন সন্ধেটা দিয়ে বেরোলো, বেরোনোর পরেই মানে ও হঠাৎ মাথা ঘুরে পড়ে গেল। পড়ে যাওয়ার পরেই তারপরে হ্যাঁ ভর এসেছিল।
ভর এসেছিল।
দিয়ে তখনই মানে ও বললো যে তুই আমাকে পুজো দিলি কেন, যে নিয়ে এসছে সে পুজো না দিলে আমি পুজো নেব না।
দিয়ে তখন আমরা সেই সবাই মিলে আবার একে জল ফল দিয়ে সব সুস্থ টুস্থ করে মানে ঘরে টরে রেখে গেলাম। তারপর ও যখন সুস্থ হলো তখন আমরা পরে আবার বুঝিয়ে, ভাই এলো, ভাইকে বুঝিয়ে টুঝিয়ে সবাইকে বললাম যে মা যখন এসছে তার মন দিয়ে এসছে, আমরা গরিব মানুষ যেরকম করে হোক আমরা সেইভাবে সবাই মিলে পাশে থেকে, তুমি চিন্তা করো না, এসছে সব ব্যবস্থাই হবে।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম নীলিমা দাস।
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে গা, ডাক নাম বলবো না ভালো নাম না, ডাক নামটাই শুনলে, ডাক নাম আমার হচ্ছে ভাষা বিশ্বাস।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ঘাট, যে ঘাট থেকে আশিসবাবু মূর্তিগুলি পেয়েছেন। চলুন তাহলে আমরা একটু সামনে গিয়ে দেখি। এই সেই ঘাট, যেই ঘাটে তিনি স্নান করতে এসেছিলেন। যেই ঘাটে আশিসবাবু কোনোদিনই স্নান করতে আসেন না, কিন্তু সেদিন হঠাৎ করেই তিনি এসেছিলেন। তিনি একদিন হঠাৎ করে এই ঘাটে এলেন স্নান করতে। মা তাকে বারবার ইঙ্গিত দিচ্ছিলেন এই ঘাটে আসার জন্য। তাই তিনি এই ঘাটে হঠাৎ করেই স্নান করতে নামেন, আর স্নান করতেই তার সঙ্গে ঘটে যায় এই অলৌকিক ঘটনা। এটি একটি পূর্ণবান ঘাট। মা এখান থেকেই উঠে এসেছিলেন। শুধু মাই নয়, তার সঙ্গে উঠে এসেছিল ত্রিশূল, তিনটি রূপোর সাপ, পান পাতায় বুদ্ধদেবের মূর্তি, নারায়ণশিলা ও ইত্যাদি। এই সমস্ত মূর্তিগুলো কিন্তু পিতলের। চলুন, এখানে একজন কাকা আছে, আমরা তার কাছে গিয়ে ঘটনাটা জানার চেষ্টা করি। তিনিও ঘটনাটা জানেন। দেখুন, অনেক দূরে দেখা যাচ্ছে দুর্গাপুর ব্যারেজ। আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন এটা দুর্গাপুর ব্যারেজ। চলুন এবারে আমরা কাকাকে জিজ্ঞাসা করি। কাকা, আপনি কিছু বলুন এই মূর্তিগুলোর ব্যাপারে।
মূর্তির ব্যাপার তো এই ঘাটেই বলছে পাইছি, ওরা স্বপ্নে দেখাইছে।
হ্যাঁ।
এবার স্বপ্নে ওকে দেখাইছে যে আমি অমুক জায়গা আছি, আমাকে নিয়ে যা। তো তো সে বাজার করে আসে, তারপরে দুপুরবেলা আসে, জলে নামিছে, ডুব দিছে আর পাইছে।
ওখানে তো দেখলাম অনেকগুলো মূর্তি আছে বাড়িতে, সবগুলো কি এক জায়গাতেই একসঙ্গে পেয়েছে?
মনসা, হ্যাঁ সবই তো এই ঘাটে পাইছে।
মানে
একসঙ্গে পেয়েছে না এক একটা করে?
ডুব দিছে আর পাইছে, ডুব দিছে আর পাইছে।
আচ্ছা।
মানে এটা তো একটা আশ্চর্য জিনিস।
আশ্চর্য অলৌকিক জিনিস।
ও ডুব দিছে দুই হাতে দুটো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।